নমস্কার, hello my dear viewers, welcome to my channel Banani's mushroom. আমি ষষ্ঠ শ্রেণী উত্তীর্ণ হওয়া uneducated housewife and women mushroom farmer Banani Pal আজ প্রথমবার কোনো blog video নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। মাঝে মধ্যে একলা চলতে খুব সমস্যা হয়, কারণ হেলথ কন্ডিশন খুব নড়বড়ে। তাই এই কাকুকে সঙ্গে নিয়ে ব্যারাকপুর গিয়েছিলাম মাশরুমের সিডস আনতে। বীজ, মাশরুম সিডস, গ্রামার ছাড়া দু চারটে ইংলিশ কিন্তু আমিও পারি। ব্যারাকপুর স্টেশনে দাঁড়িয়ে চায়ের দোকানের পাশে অপেক্ষা করছিলাম, কারণ এক ভদ্রলোক মাশরুম বীজ এনে এখানে আমার কাছে পৌঁছে দিয়ে যাবেন। অপেক্ষার সময়টা না একটু দীর্ঘ হচ্ছিল, এদিকে সকালেও না খেয়ে গেছি, তাই আমি আর কাকু চা, কফি, জল, বিস্কিট ওখান থেকে খেয়ে নিলাম। স্পেশাল কফি খেলাম বটে, কিন্তু দোকানের নামটা পড়তে কিন্তু ভুলে গেছি আমি। টাকা মিটিয়ে দিয়ে কফি খেতে খেতে ভাবছিলাম উনি হয়তো চলে আসবেন, কিন্তু কফি ফুরিয়ে গেলেও সময় আর ফুরোচ্ছিল না। অগত্য কী আর করা, ভাবলাম টাইম পাস করতে একটু স্টেশনটাই না হয় ঘুরে দেখি, কারণ এদিকে আসা হয় না। ব্যারাকপুর রেলওয়ে স্টেশন খুবই পুরনো, ব্রিটিশ আমলের। দেখে মনে হচ্ছিল যে এখনও এত পুরনো ঐতিহ্য আমাদের আছে, এটা গর্বের বিষয়। ইতিমধ্যে ভদ্রলোক মাশরুম সিডস নিয়ে হাজির হয়েছেন এবং দু ব্যাগ ভর্তি করে মাশরুম সিডস নিয়ে আমি আর কাকু বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে না খেয়েই হাত পা ধুয়ে জামা কাপড় ছেড়ে দৌড়ে চলে এলাম মাশরুম ফার্মে, কারণ বিকালে মাশরুম ডেলিভারি করতে হবে। এই মাশরুমগুলো স্বাস্থ্যসম্মতভাবেই সম্পূর্ণ পরিপক্ক হয়ে গেছে এবং একে যখন খুশি তখন খাওয়া যাবে অথবা বাজারে বিক্রি করা যাবে। আমি একজন নতুন ছোট মাশরুম চাষি, যে কারণে কাস্টমার সার্ভিস এবং মাশরুম ফার্মিংয়ের ছোটোখাটো সমস্ত বিষয় একটু বেশি সাবধানতা অবলম্বন করতে হয়। আমি আর্থিকভাবে স্বাবলম্বী হতে মাশরুম চাষ করছি ঠিকই, কিন্তু বেশি ফলন বেশি লাভের আশায় আমি মাশরুমে ব্লিচিং, ফরমালিন জাতীয় শরীরের মারাত্মক ক্ষতিকারক কোনো কেমিক্যাল ব্যবহার করি না। ফার্মে ঢুকে দেখি অবাক কাণ্ড, মাশরুম স্মোকিং করছে। আরে এই স্মোকিং সেই স্মোকিং নয়, মাশরুম ধোঁয়া ছাড়ছে। পুরো মাশরুম ফার্ম এরকম ধোঁয়ায় ভরে গেছে। অন্ধকার রুমে দেখতে পাচ্ছিলাম না, আলো জ্বালানোর সঙ্গে সঙ্গে ব্যাপারটা চোখে পড়ল। তখন আমি ভাবলাম যে এটাকে সবার সামনে দেখানো উচিত। যারা নতুন নতুন মাশরুম চাষ করছে তারা হয়তো এটা দেখলে অনেকটা ঘাবড়ে যেতে পারে। স্মোকি মাশরুমের এই ধোঁয়া এবং পাউডার জাতীয় বিষয়টাকে স্পোর্ক বলে। মাশরুম থেকে পাউডার জাতীয় কিছু বেরোচ্ছে এবং মাশরুম ধোঁয়া ছাড়ছে দেখলে বুঝতে হবে মাশরুম সম্পূর্ণ অর্গানিকভাবে তার ভেতরে থাকা সব ধরনের পুষ্টিগুণ, যেমন mineral, protein, vitamin D, B12 জাতীয় সব কিছুর বংশবিস্তার করছে এবং সে প্রাকৃতিকভাবে সব গুণগত মান সম্পূর্ণ হয়েই খাওয়ার জন্য তৈরি হয়েছে। এগুলো সত্যি সত্যি কোনো মন গড়া কথা নয়। আজকাল তো গুগল আছে, সবাই সব কিছু খুব সহজেই জানতে পারে। মাশরুম চাষ করতে গিয়ে আমি এগুলো জানতে পেরেছি এবং আমাকে জানতে হয়েছে, কারণ মাশরুম কস্টলি ফুড হলেও স্বাস্থ্যের কথা ভেবে কিন্তু অনেকেই মাশরুম খেয়ে থাকেন।
তো যে খাদ্যবস্তু নিয়ে আমি কাজ করছি তার বিষয়ে সব কিছু জানা এবং তার ভালো মন্দ দিকটা খেয়াল রাখাও কিন্তু আমার মতন ছোটোখাটো একজন চাষির পক্ষে খুব বেশি জরুরি। আমার মাশরুম বাজারে যাওয়ার জন্য তৈরি। ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো। কিছু জানতে চাইলে কমেন্টস বক্সে প্রশ্ন করো। ভালো থেকো।